অনেক শক্তিমান হাল ছেড়ে দিয়ে হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই ভাববে যে জিতবো আমি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা এখনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি, তারা গুচ্ছের মধ্যে এখনো কোনো সাবজেক্ট পাওনি, তাদের বিষয়ে কিন্তু আজকে আমরা কথা বলার চেষ্টা করব। আসলে আমরা জানি যে সেকেন্ড টাইম বা যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি তাদের ডিপ্রেশনটা কীরকম থাকে, তাদের কষ্টটা কীরকম থাকে। যেহেতু আমি ফার্স্ট টাইম চান্স পাইনি তো আমি এটা জানি, বা সেকেন্ড টাইমে যারা চান্স পায়নি তাদেরও কিন্তু মোটামুটি আমার একটি ফিল অবশ্যই রয়েছে। তো যাদের এখনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি তাদের করণীয়টা কি বা তারা কি করবে, তাদের কি করা প্রয়োজন সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারবে আসলে জীবনটা কি, তোমরা কিভাবে তোমাদের পরবর্তী 4টা বছর কাটাবে সে বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করবো। দেখো, সেকেন্ড টাইমে যে কথাটা বলবো সেটা প্রথম যে কথাটা বলবো সেই সমাজ বিষয়ে কথা হলো। দেখো, এখন তোমাদের অনেক সমাজের অনেক মানুষ কথা বলবে, কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেলি না, এত না শহরে পড়াশোনা করলি, এত ভালো ভালো কলেজে পড়াশোনা করলি, এত ভালো একটি তোর জিপিএ ছিল, গোল্ডেন ছিল, তাহলে তুই পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেলি না। এরকম কথা কিন্তু তোমাকে এখন শুনতেই হবে, কারণ এই সময়টা হচ্ছে এরকম। দুইটা সময় সব থেকে বেশি মানুষ ডিপ্রেশনে থাকে, একটা হচ্ছে চাকরির সময় আর একটা হচ্ছে অ্যাডমিশনের সময়। এই দুইটা সময় মানুষ তার সমাজের মানুষকে চিনতে পারে, মানুষ তার কাছের মানুষকে চিনতে পারে, কারণ এই সময়টা হচ্ছে কেউ কারো পাশে থাকে না। কারণ হচ্ছে তোমার সকলেই তোমার কি, তোমার হচ্ছে যে তোমার যে সফলতা সেটা নিয়ে বাগাবাগি করতেছে, কিন্তু তোমার কষ্টের কেউ ভাগিদার হতে চায় না। তো তোমার যদি ফার্স্ট টাইমে তোমার এখনো কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও বা কোনো গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও, তোমার জন্য এখনো রয়েছে কিন্তু এই সেকেন্ড টাইম। এই সেকেন্ড টাইম তোমাকে সমাজকে দেখানোর জন্য কিন্তু এখনো রয়েছে তোমাদের সেকেন্ড টাইম। অর্থাৎ একবার ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, এই ব্যর্থতাকে যদি তুমি শক্তিতে রূপান্তর করতে পারো তাহলে তুমি কিন্তু সমাজকে দেখিয়ে দিতে পারবে যে না, আমি পারি, আমি পারবো, আমিও দেখিয়ে দিব। তো তোমাকে ওই দিকটা থাকতে হবে যে এই আগামী তোমার এই 6 থেকে 7 মাস, অর্থাৎ 7 থেকে 8 মাস সময় পাবে। এই 7 থেকে 8 মাস সময় কিন্তু তোমাকে চুপ করে থাকতে হবে। মানুষের কথার উত্তর দেওয়া এখন কিন্তু তোমার সময় না, এখন হচ্ছে তোমাকে কাজ করার সময়, তোমাকে এখন ব্যর্থতাকে শক্তিতে রূপান্তর করার সময়। এই 7-8 মাস পরে যাতে তুমি সকল বিশ্ববিদ্যালয় টপ 100-র মধ্যে থাকতে পারো। দেখো, সেকেন্ড টাইম বিষয়টা খুবই খুবই কষ্টের, খুবই যন্ত্রণার, কারণ আমি জানি সেকেন্ড টাইম আমি দিয়েছিলাম, তো আমি জানি যে সমাজ কিভাবে মানুষকে কথা বলে, কিভাবে মানুষ যারা চান্স পায় না তাদেরকে মানে নেগলেক্ট করে। তো তোমার এই নেগলেক্টটাকে সহ্য করতে হবে, কারণ এখন এটা সময়, তোমাকে এটা মেনে নিয়ে কিন্তু কাজ করতে হবে। তো তোমাদের জন্য রয়েছে আমাদের সেকেন্ড টাইম দুইটা বেস, একটা হচ্ছে সেকেন্ড টাইম এক্সাম বেস যেটা 5 জুন থেকে চালু হয়ে গেছে, আর একটা হবে কি সেকেন্ড টাইম মানে ক্লাস বেস, অর্থাৎ এখানে বাংলা এবং ইংলিশ পড়ানো হবে স্লাইড ধরে ধরে, অর্থাৎ স্লাইডের মাধ্যমে তোমাদের ইংলিশ পড়ানো হবে। এটার মোটামুটি 1000 টাকা ধরা হয়েছে, যারা মোটামুটি 25 তারিখের মধ্যে ভর্তি হবে তাদের জন্য 800 টাকা দিয়ে কিন্তু তোমরা এই সেকেন্ড টাইম যে বেসটা রয়েছে বাংলা ইংলিশ পড়তে চাও তাদের জন্য। এবং আমরা সর্বোচ্চ তোমাদের সাপোর্ট করব, পিডিএফ দিয়ে দিব সকল বিষয়ে। আর সেকেন্ড টাইম এক্সাম বেস 5 June চালু হয়ে গেছে, এটা মোটামুটি 500 টাকা ধরা হয়েছে এবং এটা দ্বারা তোমরা লাস্ট পর্যন্ত কিন্তু তোমরা মানে সাপোর্ট পাবে, অর্থাৎ যতদিন না পর্যন্ত তোমাদের এক্সাম হবে, সেকেন্ড টাইম বলে যে কোনো বিশ্ববিদ্যালয়ে, যে বিশ্ববিদ্যালয় সেকেন্ড টাইম রয়েছে এক্সাম হবে, অতদিন পর্যন্ত কিন্তু তোমরা প্রিপারেশন নিতে পারবে। এবং এখানে কিন্তু আমরা তোমাদের সর্বোচ্চ সাপোর্ট দেবো, কারণ একজন সেকেন্ড টাইমার হিসাবে আমি জানি কি কষ্ট তোমাদের মধ্যে রয়েছে, কারণ আমি একজন সেকেন্ড টাইমার ছিলাম। তো তোমাদের কি করতে হবে, কিভাবে পথ নিতে হবে, এটা ইনশাল্লাহ আমি জানি। তো অবশ্যই বলবো এগুলো এক্সাম বেসে ভর্তি হয়ে যাও। 1000 টাকা 500 টাকা কোনো ব্যাপার না, এটাকে তুমি মনে করো ইনভেস্ট, কারণ ইনভেস্টকেই কিন্তু তোমাকে ভবিষ্যতে সফলতা এনে দিবে। তুমি মনে করো 1000 টাকা বা 500 টাকা তোমার ইনভেস্ট করতেছে যাতে সমাজকে দেখিয়ে দিতে পারো 6-7 মাস পরে যে আমিও পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ি। তো আমি তোমাদের বলবো অবশ্যই সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।